আসসালামু আলাইকুম গুচ্ছভর্তি পরীক্ষার্থী 2023-24 শিক্ষাবর্ষের প্রার্থী বন্ধুরা, তোমাদের গুচ্ছভর্তি পরীক্ষার দ্বিতীয় মেরিট লিস্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তোমাদের দ্বিতীয় মেরিট লিস্টের কিছু গুরুত্বপূর্ণ নিউজ আপডেট রয়েছে। চলো আমরা এই নতুন আপডেটগুলো জানার চেষ্টা করি। গুচ্ছের 2023-24 শিক্ষাবর্ষের দ্বিতীয় পর্যায়ের ভর্তি অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা যারা দ্বিতীয় পর্যায়ের প্রথম সাবজেক্ট পেয়েছো অথবা তোমরা প্রথম পর্যায়ের সাবজেক্ট পেয়েছিলে, দ্বিতীয় পর্যায়ে মাইগ্রেশন হয়ে নতুন সাবজেক্ট এসেছে, তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ নিউজ আপডেট রয়েছে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তুমি এই দ্বিতীয় পর্যায়ের যে নতুন আপডেটগুলো রয়েছে সকল আপডেট নিয়ে একটা বিস্তারিত ধারণা পেয়ে যাবে। তো চলো আমরা এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানার চেষ্টা করি। 2023-24 শিক্ষাবর্ষে জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহে দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক ভর্তি শুরু হবে আগামী বুধবার 26 জুন ওয়েবসাইটের মাধ্যমে। আগামী 28 জুনের মধ্যে এ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। একই দিনে মাইগ্রেশন প্রক্রিয়াও শেষ করতে হবে উত্তীর্ণ শিক্ষার্থীদের। তোমরা যারা দ্বিতীয় পর্যায়ের প্রথমবারের মতো সাবজেক্ট পেয়েছো, তোমরা 26 জুন থেকে 28 জুনের ভিতরে তোমাদের প্রাথমিক ফি প্রদান করতে হবে এবং তোমাদের ভর্তিটি নিশ্চিত করতে হবে। এবং তুমি যদি মাইগ্রেশনটি অফ করতে চাও, তোমাকে অবশ্যই 28 তারিখের ভিতরে অফ করতে হবে। গুচ্ছ ভর্তি বিষয়ক ওয়েবসাইটে বলা হয়েছে, দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া আগামী 26 হতে 28 জুনের মধ্যে জিএসটি ওয়েবসাইটের মাধ্যমে সম্পন্ন করতে হবে। প্রাথমিক ভর্তি ও ফি প্রদান চলবে 26 জুন দুপুর 12টা হতে 28 জুন সকাল 10টা পর্যন্ত। তথা তোমরা আজ তথা 26 তারিখ দুপুর 12টা হতে 28 জুন সকাল 10টা পর্যন্ত তুমি প্রাথমিক ভর্তির ফি প্রদান করতে পারবে। মূল নম্বরপত্র জমা দিতে হবে 27 জুন সকাল 10টা হতে 28 জুন বিকাল 3টার মধ্যে। তোমরা যারা এই দ্বিতীয় মেরিট লিস্টের প্রথমবারের মতো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পেয়েছো, তোমরা কালকে তথা 27 জুন সকাল 10টা হতে 28 জুন বিকাল 3টার মধ্যে তোমাদের এসএসসি এবং এইচএসসি এর মূল নম্বরপত্র তুমি যে বিশ্ববিদ্যালয়ে প্রাথমিকভাবে ভর্তি হয়েছো বা তুমি যে বিশ্ববিদ্যালয়ে প্রাথমিকভাবে সাবজেক্ট পেয়েছো ওই বিশ্ববিদ্যালয়ে সরাসরি গিয়ে জমা দিতে হবে। তারপর দেখো, সকল প্রকার মাইগ্রেশন স্টপ 28 জুন বিকাল 3টার মধ্যে অবশ্যই সম্পন্ন করতে হবে। প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সম্পন্নকালীন নিম্নলিখিত বিষয়সমূহ সতর্কতার সাথে লক্ষণীয়। তথা তোমরা বুঝতেই পারছো, তোমরা যারা এই দ্বিতীয় পর্যায়ে তোমাদের মাইগ্রেশনটি স্টপ করে দিতে চাও, তোমরা অবশ্যই 28 জুন বিকাল 3টার মধ্যে তোমাদের মাইগ্রেশনটি অফ করে দিবে। তারপর দেখো, প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সম্পন্নকালীন নিম্নলিখিত বিষয়সমূহ সতর্কতার সাথে লক্ষণীয়।
পছন্দক্রমে অন্তর্ভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিভাগে প্রাথমিক ভর্তির জন্য প্রথমবারে নির্বাচিত হবার পরেও প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সম্পন্ন না করলে পরবর্তীতে জিএসটি বা গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বিবেচিত হবে না। তখন তোমরা বুঝতেই পারছো, তোমরা যারা প্রথমবারের মতো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পাবে, তোমরা যদি নির্বাচিত হওয়ার পরও তোমাদের ভর্তি নিশ্চিত না করো তথা তোমরা প্রাথমিক ফি প্রদান এবং তোমাদের কাগজপাতি জমা না দাও, তাহলে তুমি এবছর আর গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বিবেচিত হবে না, এমনকি কোটায় ভর্তির জন্যও বিবেচিত হবে না। তোমাকে অবশ্যই ৫,০০০ টাকা দিয়ে নিশ্চিত করতে হবে এবং তোমাদের কাগজপত্র জমা দিতে হবে। প্রাথমিক ভর্তি ফি ৫,০০০ টাকা অনলাইনে পরিশোধের পরেও নির্ধারিত সময়ের মধ্যে মূল কাগজপত্র জমা দিতে না পারলে ভর্তি বাতিল হয়ে যাবে। জিএসটির কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বিবেচিত হবে না। কোনো আবেদনকারী প্রাথমিক ভর্তি বাতিল করলে পরবর্তীতে জিএসটির কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ থাকবে না। তথা এখানে মূল কথা হচ্ছে, তুমি যদি প্রথমবারের মতো দ্বিতীয় মেরিট লিস্টে সাবজেক্ট পেয়ে থাকো, তোমাকে অবশ্যই অবশ্যই ৫,০০০ টাকা দিয়ে নিশ্চিত করতে হবে এবং তোমাকে অবশ্যই তুমি যে বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পেয়েছো ওই বিশ্ববিদ্যালয়ে সশরীরে গিয়ে তোমার এসএসসি এবং এইচএসসি এর মূল নম্বরপত্র জমা দিতে হবে। এবং তোমরা জানো যে অনেক বিশ্ববিদ্যালয়ে তোমাকে এসএসসি এবং এইচএসসি এর মূল নম্বরপত্র ছাড়াও তোমাকে অতিরিক্ত হিসাবে তুমি যে ৫,০০০ টাকা জমা দিয়েছো অনলাইনে, ওটার রসিদ তোমাকে জমা দিতে বলবে। তুমি অবশ্যই এই কাগজটি সঙ্গে করে নিয়ে যাবে। পাশাপাশি তুমি একটা A4 খাম কিনে নিয়ে তুমি তোমার এসএসসি এবং এইচএসসি এর মূল নম্বরপত্র এবং তোমার ৫,০০০ টাকা জমা দেওয়ার যে রসিদ, এটা প্রিন্ট করে নিয়ে এই তিনটা কাগজ তুমি একটি A4 খাম কিনে নিয়ে তুমি বিশ্ববিদ্যালয়ে গিয়ে জমা দিয়ে আসবে। আশা করছি তুমি বিষয়টি বুঝতে পেরেছো। তোমার গুচ্ছভর্তি পরীক্ষার পরবর্তী সকল আপডেট খুব দ্রুত পাওয়ার জন্য তুমি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমার এই ভিডিও সম্পর্কিত, তোমার গুচ্ছভর্তি পরীক্ষা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তুমি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। আমি চেষ্টা করব তোমার কমেন্টের অ্যান্সার দেওয়ার। তো ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।